হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এগারোই জানুয়ারি পৌষ মাসের শেষ শনিবার। আর অবশ্যই ভুলেও শনিবারে তিনটি খাবার ভুল করেও মুখে তুলবেন না, নইলে শনির রেশে ছারখার হয়ে যেতে পারে আপনার জীবন। তাই অবশ্যই শনিবার হলো শনির দিন, তাই পৌষ মাসের শেষ শনিবার এগারোই জানুয়ারি আপনারা ভুল করেও এই কয়েকটি খাবার মুখে তুলবেন না আপনার পরিবারের যে কেউ সদস্য। তাই অবশ্যই জানবেন শনিবার কোন খাবারটি খাওয়া ভুল করে উচিত নয়, যেটি পৌষ মাসের শেষ শনিবার নামে পরিচিত। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শনিদেবের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌষ মাস শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর মঙ্গলবার থেকে এবং তা শেষ হবে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি মঙ্গলবারে। মঙ্গলবারেই পৌষ মাস শুরু হয়েছিল এবং মঙ্গলবারেই তা শেষ হতে চলেছে। এই বছর মকর সংক্রান্তি পালিত হবে মঙ্গলবার। তাই অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার আপনারা ভুল করে মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। শনিকে তুষ্ট রাখতেই শনিবার কোন কোন খাবার ভুল করে মুখে তোলা উচিত নয়, তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই খাবারগুলো শনিবার এড়িয়ে চললে শনিদেব অনেক প্রসন্ন হবেন এবং তার বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। তাই অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার আপনারা অবশ্যই এই কয়েকটি জিনিস পরিবারের কোনো সদস্যই গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার। অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার আপনারা শনিদেবের পুজো অবশ্যই করবেন। এর সাথে ভগবানের উড়দের ডাল, লোহার পেরেক এবং সরষার তেল নিবেদন করবেন। এর মধ্যে শনিদেবের বাস হয়, এতে ঈশ্বর সন্তুষ্ট হন। শনির ধাওয়া ও স্বাদে সতীর প্রকোপ কমে। শনিবার শনিদেবের পুজোর পাশাপাশি গরিব, মজুর ও অসহায়দের অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এতে শনিদেব অনেকটাই প্রসন্ন হবেন। এই দিন সরষার তেল, উড়োর ডাল, কালো কাপড়, চপ্পল ও ছাতা দান করা অত্যন্ত শুভ। তাই অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার আপনারা এটি করতে পারেন। পৌষ মাসের শেষ শনিবার আপনারা ভুল করেও কাউকে মিথ্যা কথা বলবেন না, কারণ শনিদেব সত্যের দেবতা। তাই এই দিন মিথ্যা কথা বলা এড়িয়ে চলবেন। শনিদেবের রাগান্বিত হওয়ায় ঝগড়া চিৎকার করাকে অপছন্দ করেন। তাই পৌষ মাসের শেষ শনিবার ভুল করেও আপনারা কারোর সাথে চিৎকার চেঁচামেচি করবেন না। এই দিন শান্ত থাকার চেষ্টা করবেন। কাউকে অপমান করলে শনির দোষ হতে পারে, তাই পৌষ মাসের শেষ শনিবার আপনারা ভুল করেও কাউকে অপমান করবেন না। কালো রঙকে শনির শুভ রং বলা হয়। লোহার জিনিসগুলোকে শনির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই এই দিনে লোহার জিনিস দান করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। অর্থাৎ পৌষ মাসের শেষ শনিবার এই জিনিসগুলো কাউকে দান করবেন না।
পৌষ মাসের শেষ শনিবার পা দিয়ে কাউকে স্পর্শ করবেন না, নইলে আপনার পরিবারে শনি দোষ হতে পারে। কাউকে খারাপ কথা বললে শনিদেব রেগে যেতে পারেন। তাই অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার এগারোই জানুয়ারি আপনারা কাউকে পা দিয়ে স্পর্শ করবেন না। আর এই দিন আপনারা অলসতা ভাব এড়িয়ে চলতে হবে। এই দিন অবশ্যই শনিদেবের পুজো করবেন, কালো তিল পারলে অবশ্যই দান করবেন এবং অসুস্থ গাছে জল নিবেদন করবেন। শ্রী হনুমানের পুজো করবেন, গরিবদের খাওয়ার ব্যবস্থা করবেন এবং পারলে অবশ্যই শনি চল্লিশা পাঠ করবেন এই শুভ তিথিতে, অর্থাৎ পৌষ মাসের শেষ শনিবারে। পারলে অবশ্যই এই পৌষ মাসের শেষ শনিবার আপনারা সূর্যকে জল নিবেদন করবেন। অগ্রকালে জলে রলি নৈবেদ্য গুড় এবং লাল ফুল যোগ করে আপনারা সূর্যদেবকে নিবেদন করবেন পৌষ মাসের শেষ শনিবার। যেহেতু মানা হয় যে পৌষ মাস সূর্য দেবতার উপাসনার জন্য বিশেষ একটি মাস বলে মনে করা হয়, তাই এই মাসটি অত্যন্ত সূর্যদেবের উপাসনার জন্য বিশেষ একটি মাস। তাই অবশ্যই এই দিন আপনারা সূর্য দেবতা তার সাথে শনিদেবের পুজো অবশ্যই করবেন। পৌষ মাসের শেষ শনিবার যদি পারেন তাহলে অবশ্যই নারায়ণের পুজো করবেন, এটি শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এমন অবস্থায় গীতা পাঠ করুন, বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং নারায়ণের মন্ত্রগুলো আপনারা অবশ্যই জপ করবেন এই শুভ তিথিতে। আর এই পৌষ মাসের শনিবার অবশ্যই শনি বীজ মন্ত্র জপ করলে আপনার পরিবারের দুর্ভাগ্য দূর হয়ে যায়। শনি দোষ থেকে মুক্ত পেতে শনি বীজ মন্ত্র জপ করুন। অত্যন্ত একশো আটবার এই মন্ত্রটি পৌষ মাসের শেষ শনিবার এগারোই জানুয়ারি এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম শন শনিশ্চরায় নম, ওম শন শনিশ্চরায় নম। এই মন্ত্রটি কমপক্ষে আপনাদের একশো আটবার জপ করতে হবে পৌষ মাসের শেষ শনিবার। এতে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। আর অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার পিপল পুজো করবেন। শনিবার পিপল গাছের পুজো করুন। প্রদীপ জ্বালানোর পাশাপাশি পিপল গাছে জল অর্পণ করুন, এতে খুশি হন শনিদেব। তাই আপনারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে পারেন। পৌষ মাসের শেষ শনিবার অবশ্যই আপনারা কুকুরকে রুটি খাওয়াতে পারেন, সেই সঙ্গে গরিব ও এবং অভাবী মানুষকে কালো জিনিস দান করতে পারেন, যেটি করলে অবশ্যই শনির বিশেষ কৃপা পাওয়া যায়। পৌষ মাসের শেষ শনিবারে অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে আপনারা হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন, হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির সামনে অবশ্যই প্রদীপ জ্বালিয়ে নিজের প্রার্থনা জানান তাকে। মনে করা হয় যে শনির মহাদশা চলাকালীন যে ব্যক্তি হনুমানজির পুজো করে তার উপর শনির বক্র দৃষ্টি কখনোই পড়ে না। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি পৌষ মাসের শেষ শনিবার এগারোই জানুয়ারি অবশ্যই করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এগারোই জানুয়ারি পৌষ মাসের শেষ শনিবার ভুল করেও এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না, যেটি গ্রহণ করলে শনিদেব অত্যন্ত রুষ্ট হতে পারে এবং সেই পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন।
শনিবার আপনারা ভুল করেও দুধ গ্রহণ করবেন না। sani dev শীতল জিনিস পছন্দ করেন, কিন্তু লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুল করেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার পরিবারে পড়তে পারে। শনির সাড়ে সতী ও ধাইয়া চলছে যাদের ওপর, তারা শনিবার মসুর ডাল ভুল করেও মুখে তুলবেন না। লাল রঙের মসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার আপনারা মসুর ডাল কখনোই গ্রহণ করবেন না। মঙ্গল হলো শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই অনেকটাই ভালো, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। পৌষ মাসের শেষ শনিবার দই ভুল করে মুখে তুলবেন না, কারণ দই শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবার দই খেতে বারণ করা রয়েছে, তাই অবশ্যই মুখে তুলবেন না পৌষ মাসের শেষ শনিবার দই। যারা ধর্মীয় পথে চলে না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার আপনারা অ্যালকোহল, তামাক সেবন করবেন না, যেটি আপনাদের জন্য অনেকটাই ক্ষতিকর হতে পারে। শনিবার আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন sani dev. এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই শনিবার বেশ তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন। শনিবার আচার, ভাজাভুজি, বেশ মশলা দেওয়া খাবার একবারে খাওয়া উচিত নয়, তাহলে আপনার ওপর প্রসন্ন থাকবেন sani dev. তাই অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার এই খাবারগুলো ভুল করেও মুখে তুলবেন না, যেটি গ্রহণ করলে আপনার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে এবং sani dev অত্যন্ত রুষ্ট হতে পারে এই পরিবারের ওপর। শনির দোষের প্রভাবে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন অসুস্থতা, আর্থিক সমস্যা, পারিবারিক কলহ। তাই অবশ্যই আপনারা শনিবার ভুল করেও এই যে কয়েকটি খাবার আপনাদের সাথে তুলে ধরলাম সেই খাবারগুলো ভুল করে মুখে তুলবেন না। শনিদেবের কৃপায় ব্যক্তি সম্পদ যশ লাভ করতে পারেন। শনিদেবের কৃপায় বয়স ও স্বাস্থ্য বৃদ্ধি পায়, ব্যক্তি সুস্থ ও দীর্ঘজীবী হয়। এই ব্রত পালন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই ব্রত পালনের সময় মনে যা ইচ্ছে থাকে তা পূরণ করে sani dev. আর অবশ্যই মনে রাখবেন, শনিবার বেগুন পোড়া খাওয়া একবারে খাবেন না বা কোনো ধরনের পোড়া জিনিস এই দিনে ভুল করেও মুখে তুলবেন না। তো অবশ্যই পৌষ মাসের শেষ শনিবার অর্থাৎ এগারোই জানুয়ারি এই সব খাবার মুখে তুলবেন না, যে খাবারগুলো খেলে sani dev অত্যন্ত রুষ্ট হতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর শনিদেবকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই পিপল গাছের তলায় একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং শনিদেবের পুজো করবেন এই শুভ তিথিতে। আর শনিদেবের বীজ মন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শনিদেবের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।